হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বুশরা, অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে। একটা আজকে বর্ষণ মুখর একটা দিন। অস্ট্রেলিয়াতে প্রচুর তুমুল বৃষ্টি হয়েছে। হ্যাঁ, তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি। গত এক সপ্তাহ খুব গরম পড়েছিল। সামার চলছে এখানে, কিন্তু বেশ গরম পড়ছিল। হঠাৎ করে আজকে মানে তুমুল বৃষ্টি কাকে বলে, বৃষ্টি আর বৃষ্টি। দেখেন আমার ফুলগুলো পেরেছি বৃষ্টির মধ্যে, সুন্দর না? অনেক সুন্দর। আমি আমার বাসার সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে এই ভিডিওটা করছি। আর পুরো এলাকা পুরো এলাকা ঘুরে এসেছি বৃষ্টির মধ্যে, তুমুল বৃষ্টির মধ্যে। ফুলগুলোও তুলেছি, পেরেছি। অনেক সুন্দর সুন্দর ফুল বৃষ্টির মধ্যে ফুটে আছে। অনেক ভালো লাগছে, অনেকদিন পর একটা তুমুল বৃষ্টি পেলাম। আমরা বাঙালিরা বৃষ্টিকে ভয় পাই না, বিদেশিরা মনে হয় বৃষ্টিকে ভয় পায়। সব ঘরের মধ্যে বসে আছে। বসে আজকে হলিডে, হলিডেতে সবাই বাসায় দিন কাটাবে আজকে। আজকে দুপুর, এখন দুপুর হয়ে গেছে বাংলাদেশে এই মুহূর্তে, সকাল সকাল, শীতের সকাল। অনেকে ঘুম থেকে উঠে নেই। দেখেন বৃষ্টি, ফুলগুলো এত ভালো লাগছে, দারুণ দারুণ। তো যাই হোক, একটা সুন্দর দিন পেলাম অনেকদিন পর। অনেক বৃষ্টি হলো, তুমুল। অস্ট্রেলিয়াতে তুমুল বৃষ্টি হয়, যখন বৃষ্টি হয় বাঁধ ভাঙ্গা বৃষ্টি হয়। এবং আস্তে আস্তে এখন হয়তো বা পরে রোদ উঠবে কিনা জানি না, তবে এমনই থাকার কথা দিনটা। তবে শীত পড়ে গেছে হঠাৎ করে, প্রচণ্ড শীত লাগছে। এই গরম, এখানে এই গরমে শীত। তো যাই হোক, ভালো লাগছে, ভালো থাকবেন। অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বৃষ্টি স্নাত ফুলের শুভেচ্ছা। ফুলগুলো সুন্দর না? অনেক সুন্দর। আল্লাহ হাফেজ। অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে আমি বসে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, বৃষ্টি স্নাতক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। Bye bye, tata.